আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আছে না নাই? যারা ইমানদার তারা যুদ্ধ করে, লড়াই করে, সংগ্রাম করে, বিপ্লব করে আল্লাহর পথে। আর যারা কাফের তারা বিপ্লব করে তাগুতের পথে। আল্লাহ তাআলা তাগুতকে বলেছেন উলাইকা আসহাবুন নার ফিহা খালিদুন, তারা হবে চিরস্থায়ী জাহান্নামী। কি স্থায়ী জাহান্নামী? তাহলে প্রত্যেকটা ব্যক্তিকে তগুত সম্পর্কে জ্ঞান অর্জন করা দরকার। এখন তগুত কি, এটা আরেকটা ব্যাখ্যা কোরআনে আছে, আমি কি বুঝাই দিব তগুত দেখতে কেমন? তগুত খায় না মাথায় দেয়। আল্লাহ তাআলা নবী মুসাকে দিয়ে উদাহরণ দিচ্ছেন, কাকে তাগুত ঘোষণার জন্য? ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও মুসা, যাও তুমি ফেরাউনের কাছে, কারণ ফেরাউন কি হয়ে গেছে? ফেরাউন কি হয়ে গেছে? ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা তুমি ফেরাউনের কাছে যাও, আমি আল্লাহ গ্যারান্টি দিয়েছি ফেরাউন তাগুত হয়ে গেছে। ফেরাউন কি হয়ে গেছে? কেন তাগুত হলো? প্রশ্ন আছে কিনা? এবার এটা ব্যাখ্যা দিয়েছেন ইবনে কাসির রাহিমাহুল্লাহ। ফেরাউনকে ওই সময় লোকেরা বলল, ফেরাউন মান খলাকাল জিবাল, পাহাড়গুলো কে সৃষ্টি করেছেন? মান খলাকাল আরদ, জমিন কে সৃষ্টি করেছেন? মান খলাকাল শাজারা, বৃক্ষগুলো কে সৃষ্টি করেছেন? আর কে আসমান থেকে বৃষ্টি নাজিল করেন? আর কে মানুষকে লালন পালন করেন? ফেরাউন বলল, বাঁচায় আল্লাহ, আমি এ আকীদা মানি। গাছের মালিক আল্লাহ, এ আকীদা মানি। জমিনের মালিক আল্লাহ, এই আকীদা মানি। কিন্তু একটা জায়গায় আমি এটা মানি, আনা মালিকুন মিসর, আমি এই মিশর দেশের অধিপতি। এই জন্য ফাহাশারা ফানাদা, একটা মাঠের মধ্যে লোকদেরকে একত্রিত করে বললেন, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের মধ্যে সবথেকে বড় রব। রব, তিনি নিজেকে রব দাবি করেছেন। আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আর যখন এর ব্যাখ্যা দিবেন, তখন আপনার কামনা হবে কোরআন দিয়ে এই পৃথিবী শাসন করতে হবে। আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, আপনি কার্ল মার্কসের অর্থনীতির উপর পদাঘাত দিবেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আপনি যখনই কালেমার সাক্ষ্য দেবেন, আর এটা যখন তাগুত বুঝে ফেলবে, আপনাকে শুলে চড়াবে, আপনাকে গুম করবে, আপনাকে খুন করবে, আপনাকে ফাঁসিতে ঝুলাবে, আপনাকে পুড়িয়ে মারবে, কারণ তারা কাফের দালাল আর আমরা লা ইলাহা ইল্লাল্লাহ দালাল। ঠিক না ঠিক জুড়ে বলেন। সুস্পষ্ট এখানে ব্যাখ্যাটা। তাগুত শব্দটা কোরআনে কয়টা আয়াত এসেছে বলতে পারবেন? তাগুত শব্দটা কোরআন কারীমে আল্লাহ তাআলা আটটা আয়াতে বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ। কিন্তু তগা, তাতগা, ইয়াতগা, এইভাবে আল্লাহ পঞ্চাশটি আয়াত অবতীর্ণ করেছেন। কয়টা আয়াত? যেমন সূরা নাবাতে আপনারা প্রায় দিন পড়েন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, পড়েন কিনা?
তগত, তগিন, সীমালঙ্ঘনকারী। এবার স্কলাররা কি বলে দেখি। ইমামে আবু হানিফা ফকিহ আবু লাইস সামারকান্দ তিনশো চার হিজরিতে কিতাব লিখেছেন। কিতাব হলো তানবিহুল গাফিলিন, চোদ্দ পৃষ্ঠায় তিনি ইমামে আজম আবু হানিফার একটি বরাত দিয়েছেন। ইমাম আবু হানিফা বলেন, কুল্লু মা'বুদিন মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যার ইবাদত করা হয়, আল্লাহ ছাড়া যার কাছে বিচার চাওয়া হয়, আল্লাহ ছাড়া যার সাহায্য চাওয়া হয়, এরা প্রত্যেকেই কি তগুত। তুগিয়ানুল বাহার, সমুদ্রের পানি আপনার ওই পদ্মা থেকে, মহানন্দা থেকে পানি আসলে চাঁপাইয়ের দিয়ার এলাকাগুলোকে একেবারে ডুবিয়ে নিয়ে যায়। কথা কি বুঝতে পেরেছেন কিনা? সব জায়গায় ছড়িয়ে পড়ে। কেউ যদি তাগুত হয় তার সব কিছু ছড়িয়ে পড়বে। সংসদে তৈরি হবে, এরপরে স্কুল দখল করবে, মাদ্রাসা দখল করবে, ওয়াজের মাঠ দখল করবে। এই তো কিছুদিন পূর্বেই দেশটা ফ্যাসিবাদের কবলে ছিল, আমরা কিছুই করতে পারিনি, আমরা শুধু চক্ষুগুলোকে বড় করেছি আর তাদের জুলুম নির্যাতন সহ্য করেছি। ঠিক না ঠিক জুড়ে বলেন। আর যখন আপনি তৌহিদের দাওয়াত দেবেন, যখন আপনি একজনকে বুঝাতে সক্ষম হবেন আপনি তাগুত, যখন আমার সেনাবাহিনী, আমার সৈন্যবাহিনী, আমার ডিবি, আমার র্যাব, আমার এনএসআই, আমার চোদ্দটা পদাতিক বাহিনী বুঝবে এটা তৌহিদ, তখন তারা তৌহিদ প্রতিষ্ঠা করার জন্য কাফেরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। কিন্তু আপনি তৌহিদ যদি না বুঝান, আপনি মানুষকে যদি তৌহিদের দাওয়াত না দেন, তাহলে দাওয়াত অসম্পূর্ণ থেকে যাবে। আপনি দাওয়াতি কাজে কোনো ভালো কিছু অর্জন করতে পারবেন না। ঠিক না ঠিক জুড়ে বলেন। সাহাবারা আগে কি শিখাতেন সবাইকে? সাহাবারা কি আগে কি শিখতেন? আগে কি শিখতেন? আমি জানতাম এই উত্তরটা আপনারা দিবেন, এটা প্রসিদ্ধ কথা, কিন্তু সাহাবীর কথাটা এর বিপরীত। ইবনে হিব্বান হাদিস নাম্বার চোদ্দশো বারো নাম্বার আসার রয়েছে সাহাবীদের। সাহাবীরা বলেন, তাআল্লামনাল ঈমান, আমরা আগে শিখেছি ঈমান। আমরা আগে শিখেছি কি? সুম্মা তাআল্লামনাল কোরআন, অতঃপর শিখেছি আল্লাহর কোরআন। আগে কি শিখছি? তারপর শিখেছি কি? কোরআন। এবার বলেন, তগুত তো বুঝলেন একটুখানি, আল্লাহর প্রতি ঈমান আনা। তা আল্লাহর প্রতি ঈমান আনা মানে কি? আল্লাহর প্রতি ঈমান আনার মানে কি? ইউমিন বিল্লাহর ব্যাখ্যা কি হবে? পৃথিবীর সবথেকে বেশি জ্ঞান আল্লাহ কোথায় রেখেছেন? জোরে বলেন। যদি আমার আওয়াজ, আমার বক্তব্য, আমার কথাগুলো বুঝে থাকেন তাহলে বলুন, পৃথিবীর সবথেকে বেশি এলেম জ্ঞান আল্লাহ কোথায় রাখছেন? এই যে এখন সবাই বলছেন কোথায় রাখছে? কোরআনে। এটা স্বাভাবিক কথা, কিন্তু আসলে ব্যাখ্যা ভুল। এই জন্যই তো তাওহীদের জ্ঞান অর্জন করতে হবে। ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ, সৈয়দ আবুল আলা মাউদুদি কালিমার হাকিকত, এছাড়া আরেকটি ব্যাখ্যা এনেছেন ইমামে আব্দুল ওয়াহাব নাজদি রাহিমাহুল্লাহ। প্রমুখ ইমাম জুমহুররা বলেছেন আল্লাহর ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে পৃথিবীর সব থেকে বেশি জ্ঞান আল্লাহ তার নিরানব্বই নামের মধ্যে রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সব থেকে বেশি জ্ঞান আছে কোন নামের মধ্যে? আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে। পৃথিবীর সব থেকে বেশি জ্ঞান আছে কিসের মধ্যে?